আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে পেট সিল মারার পেট। অনেকেই বড় পেট খুঁজছেন, যেমন পেটটা মেপে দেখাচ্ছি, এই 5 ইঞ্চি, এভাবে আছে 4 ইঞ্চি। এরকম যারা বড় পেট খুঁজছেন তারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি 01733147000। নাম্বারটি আবার বলছি 01733147000। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও মুদাব্বির ও কবিরাজি যত রকমের মালামাল আছে সব রকমের মালামাল আমার কাছে পেয়ে যাবেন। আর একটা বড় পেট, মূলত আকর্ষণ, এটা হচ্ছে বড় পেট, এটা হচ্ছে আয়াতুল কুরসি বা মঞ্জিলের জন্য এই পেটটি ব্যবহার করতে হবে, ব্যবহার করা যায়। আপনারা যদি কারো বড় রকমের পেট লাগে আমার থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। পেটটি দেখেন, মাইপা দেখাইছি, এটা হচ্ছে লম্বায় 7.5 ইঞ্চি আর পাশে হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চির বেশি, তারপরে 6 ইঞ্চি। এখন এটার কাজটা কি, কিভাবে আমি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখেন। এখানে জাফরান কালি ঢেলে, যেমন এই যে দেখেন একটা সিল দেখাইলাম, এরকম লাগায়া তারপর কাগজে মারলে, এরকম কাগজে মারলে কি হবে, ওই মঞ্জিল বা 33 আয়াতের যে সিলটা, এটা সুন্দরভাবে স্পষ্ট লেখা উঠবে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটু দেখাচ্ছি। যেমন এই দেখেন, এখানে জাফরান কালি ঢেলে আপনারা এরকম আরবি সিল এইভাবে যদি মারেন তাহলে এরকম উঠে যাবে। এটা হচ্ছে নীল কালি, কিন্তু আমরা যারা মুদাব্বির আছি, কবিরাজ আছি এবং তান্ত্রিক আছি, তারা কি করব, এরকম পেডে জাফরান কালি ডালবো, ডাইলা এরকম আরবি যেই সিলগুলো আছে, যেই নকশাগুলো আছে, ওই নকশাগুলো আমরা এখানে এভাবে দিয়া তারপর যদি ওই পাতলা কাগজ, নকশা লেখার পাতলা কাগজে যদি আমরা এভাবে চাপ দিই তাহলে কি হবে, এই আরবি লেখাগুলো সম্পূর্ণ বাসবে। যদি কাহারও এরকম বড় বড় পেডের দরকার পড়ে এবং সিল, মোট কথা সিল, পেড, কলম, ভুজপাতা এবং তাবিজ লেখার, নকশা লেখার পাতলা কাগজ, মুদাব্বিরের A to Z ও তান্ত্রিকদের A to Z মালামাল আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা আমার ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং ভাই ভাই আতর হাউস চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা নতুন নতুন পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।